হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আবার নতুন একটি রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ করে দেখাবো সিম্পল মুসুর ডালের রেসিপি। musurdal দিয়ে আরও অনেক রান্না তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তবে আজ আর কোনো কঠিন কিছু নয়। আজ একেবারে সিম্পল ডাল এই কিভাবে করবে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদিনই তেল ঝাল মশলা দিয়ে মাছ মাংস খেতে কিন্তু কারোরই ভালো লাগে না, তাই মাঝে মধ্যে যদি গরম ভাতের সাথে এরকম একটু পাতলা musurdal থাকে তাহলে কিন্তু একটু তৃপ্তি করে খাওয়া যায়। তাহলে চলো বন্ধুরা, আজকের এই রেসিপি আমি কিভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি musurdal নিয়ে নিয়েছি, আর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে রেখেছি। এখানে 7-8টা রসুনের কোয়াকে আমি কুচি কুচি করে কেটে রেখেছি। এখানে আছে দুটো শুকনো লঙ্কা, আর লাগছে নুন আর হলুদ। আর আজকের এই ডালটা তৈরি করার জন্য আমাদের সর্ষের তেল লাগবে। তাহলে এই হচ্ছে আজকের রান্নার উপকরণ।
রান্নাটা শুরু করার আগে প্রথমে ডালটাকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তার জন্য আমি একটা বড় বাটির মধ্যে সমস্ত ডালটাকে ঢেলে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। তারপর হাত দিয়ে ভালো করে এটাকে একটু রগড়ে রগড়ে ধুয়ে নিতে হবে। ডালের মধ্যে কিন্তু বেশ অনেক নোংরা থাকে, তাই জন্য কিন্তু 3-4 বার এরকম জল পাল্টে পাল্টে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, ততক্ষণ না জলটা পুরোপুরি পরিষ্কার হচ্ছে। দেখো আমি 3-4 বার জল পাল্টে পাল্টে ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর ডালটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে পাশে রেখে দিয়ে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো, আর কড়ার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পরিষ্কার জল। তারপর এই জলের মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা ডালটা। সম্পূর্ণ ডালটা জলের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। তারপর ডালের সাথে নুন আর হলুদটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ডালটাকে সেদ্ধ হতে বসিয়ে দেবো। ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেওয়ার 5-7 মিনিট পর দেখবে জলের মধ্যে এই ফেনাগুলো ভেসে উঠেছে। একটা হাতা দিয়ে এই ফেনাগুলো যতটা পারবে ফেলে দেওয়ার চেষ্টা করবে, এগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। দেখো আমি ঠিক এইভাবে ফেনাগুলোকে ফেলে দিচ্ছি। ফেনাগুলো ফেলে দেওয়ার পর তারপর ডালটাকে আরো ভালো করে সেদ্ধ করে নেব। তারপর দেখো আমি আরো কিছুক্ষণ সময় নিয়ে ডালটাকে একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। musurdal সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, আর ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখে সেটা বুঝতেই পারছো। কিন্তু দেখো ডালটা সেদ্ধ করতে গিয়ে জলটা কিন্তু একেবারে কমে গেছে, তাই আমি এখানে আরো একটু জল অ্যাড করে দেবো। তোমরা ডাল কতটা পাতলা খাবে সেটা বুঝে জলটা এখানে অ্যাড করে দিও। জলটা দিয়ে খুব ভালো করে আমি ডালের সাথে মিশিয়ে নিলাম। তারপরে একটু ভালো করে একটু ফুটিয়ে নেবো। 1 মিনিট পর দেখো ডালটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবার ডালটাকে আমি নামিয়ে নিয়ে অন্য একটা বড় পাত্রের মধ্যে ঢেলে রাখবো। তারপর ডালটাকে আমি ঢেলে নিয়ে আবার গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপর কড়াইটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। কড়াইটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, এবার আমি ডালটাকে ফোড়ন দেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি সর্ষের তেল। তারপর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আমি লঙ্কা দুটোকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। আর দিয়ে দেবো রসুন কুচি, আর দিয়ে দিলাম ঝিরি করে কেটে রাখা পেঁয়াজ। তারপর খুব ভালো করে একটু মিডিয়াম ফ্লেমে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাচ্ছে।
তারপর দেখো আমি কিন্তু পেঁয়াজ, রসুন, লঙ্কাটা খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। আর রসুন দেওয়ার ফলে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে সম্পূর্ণ সেদ্ধ ডালটা ঢেলে দেবো। তারপর খুব ভালো করে একটু মিশিয়ে নেবো ফোড়নের সাথে। ডালটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে নুনটা একটু চেক করে নেব। যদি তোমাদের ডালে নুন পরিমাণ কম লাগে তাহলে এখানে নুনটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। আমার রান্না তো নুনের পরিমাণ কম ছিল, তাই সামান্য একটু নুন দিয়ে আমি ভালো করে ডালটাকে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট রেখে দেবো একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য। তারপর দেখো ডালটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তাহলে চলো বন্ধুরা, আজকের এই musurdal তোমাদেরকে পরিবেশন করে দেখাই। তাহলে বন্ধুরা আমার আজকের এই রেসিপি সিম্পল musurdal কিন্তু একেবারে পরিবেশনের জন্য তৈরি। গরম ভাতের সাথে এরকম পাতলা যদি musurdal থাকে তাহলে কিন্তু তৃপ্তি করে একটু ভাত খাওয়া যায়। আর এরকম ডালের সাথে যদি থাকে একটু গন্ধরাজ লেবু আর থাকে যদি একটুখানি আলু পোস্ত, তাহলে কিন্তু খাওয়াটা একেবারে জমে যাবে। আর এইরকমই ঝাল ঝাল আলু পোস্ত রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে আমি ভিডিও শেষে লিঙ্ক দিয়ে রাখলাম, তোমাদের কাছে দেখার অনুরোধ রাখলাম। তাহলে বন্ধুরা আজকের এই মুসুর ডালের রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।